প্রিয় পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা বিগত কয়েক মাস যাবতই পর্তুগালে সংবাদ মাধ্যমের শিরোনাম হচ্ছি এবং এই খবরটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কট্টর বিভিন্ন গ্রুপ আমাদের নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বর্তমানে রমজান মাস চলছে, আপনারা জানেন রমজান সংযমের মাস, একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মাস। এই মাসে আমরা বিভিন্ন কমিউনিটির কল্যাণে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠন বিভিন্ন ইফতার পার্টির আয়োজন করি। যেহেতু বর্তমানে আমরা একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রয়েছি, আমার একটা আবেদন থাকবে আপনারা এবারের ইফতার পার্টিটা একটু ভিন্ন আঙ্গিকে করতে পারেন কিনা ভেবে দেখবেন। অর্থাৎ আপনারা চাইলে এই ইফতার পার্টিটা আমাদের বিভিন্ন বাংলাদেশ অধ্যুষিত মসজিদ রয়েছে সেখানে আপনারা নিয়ে যেতে পারেন। যদিও এই মসজিদে আপনারা বিভিন্ন আঞ্চলিক সংগঠন এবং আমরা ব্যক্তিগতভাবে পার্সোনালি এই ইফতার পার্টিকে কেন্দ্র করে আমরা কন্ট্রিবিউশন করি মসজিদে, তারপরেও সেটা তো আমরা করবো। এরপরেও আমাদের সাংগঠনিকভাবে আমরা যদি একদিন বাইরে না করে আমরা যদি এই ইফতার পার্টিটা মসজিদে করতে পারি তাহলে আমাদের জন্য অনেকটাই মঙ্গলজনক হয়। দুই দিক থেকে আমাদের লাভ। একদিক থেকে হচ্ছে যে এই অনেক সময় দেখা যায় ইফতার পার্টিকে কেন্দ্র করে আমাদের মধ্যে কিছুটা মতপার্থক্য তৈরি হয়, মতানৈক্য তৈরি হয়। অনেক সময় সেই মতানৈক্য ইফতার পার্টির মধ্যেই তৈরি হয়, অনেক সময় পরেও তৈরি হয় এবং সেই মতানৈক্য পরে দেখা যায় একটা গোলযোগের সৃষ্টি করে। সেই গোলযোগ থেকে অনেক সময় আমরা ঝগড়ায় লিপ্ত হই বা মারামারিতে লিপ্ত হই এবং তখনই দেখা যাচ্ছে যে আবার সেই বিষয়টি বিভিন্ন সময় সামনে চলে আসে। এমনটা নয় যে আমরা হয়তো বা চিন্তা করবো যে না আমরা শক্ত করে থাকবো, আমরা হয়তো পারি না। অনেক সময় আমরা মানুষ, আমরা রমজান এসে গেছে তাই বলে যে আমরা একবারে আমাদের মধ্যে থেকে সবকিছু নিঃশেষ এসে গেছে তা না, আমাদের আবেগ অনুভূতি থাকে, এটা আমাদের দোষও না। অনেক সময় আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। তো যেহেতু আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে অনেক সময় কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা যদি একটু ভিন্ন আঙ্গিকে করি সেক্ষেত্রে হয়তো বা আমাদের এর জন্য সমস্যার সমাধান হয়। অর্থাৎ আমাদের সাংগঠনিকভাবে যে আমাদের একটা উদ্দেশ্য থাকে যে একটা ইফতার পার্টির আয়োজন করতে হবে দলীয় বা বিভিন্ন সামাজিক আঞ্চলিক সকলেরই, তো সেটা মসজিদে যদি আপনারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেন যে অমুক এক দলের পক্ষ থেকে আজ অমুক মসজিদে ইফতার পার্টির আয়োজন করা হবে, সেক্ষেত্রে আপনাদের নেতাকর্মী বা সংগঠনের যারা রয়েছেন তারা সদস্যরা সেখানে মুসল্লিদের সাথে ইফতার করতে পারে। এদিকে মসজিদের জন্য অনেকটা ভালো হয়। যদিও মসজিদ আপনারা না করলেও মসজিদ প্রতিদিনই ইফতার করাবে মুসল্লিদেরকে, সেক্ষেত্রে আপনার সংগঠনের যে সাংগঠনিক যে একটা প্রক্রিয়া আছে সেটা সমাধান হয়। এমনকি আমরা একটি অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে মুক্ত থাকতে পারি। আপনারা জানেন গত জানুয়ারি মাসে আমরা প্রচণ্ড রকম অস্থির পরিস্থিতিতে ছিলাম, প্রতিদিনই সংবাদ মাধ্যমের আমরা এসেছি। তবে বর্তমানে কিছুটা স্টেবল হয়ে আসছে বিভিন্ন কারণে। আমরা অনেকে সবাই মিলেই কিন্তু চেষ্টা করছি যাতে আমাদের সুনামটা পুনরুদ্ধার করা যায়। এমন পরিস্থিতিতে গত কয়েকদিন আগে জুডিশিয়াল পুলিশের যে প্রধান লুইস নেভেস আপনি আমাদেরকে শেয়ার করেছে, তিনিও বলেছেন যে বাংলাদেশের অপরাধের সাথে যুক্ত নয়। তো সুতরাং আমরা যেহেতু ইতিপূর্বে আমরা খুব ভালো একটা অবস্থানে ছিলাম, বাংলাদেশের অনেক কর্মঠ অনেক আন্তরিক, এই বিষয়টা আমরা পর্তুগিজের মাঝে ছিল এবং সেই বিষয়টা আমরা আবার হয়তো পুনরুদ্ধার করতে পারবো। তো সুতরাং যেহেতু এমন একটা পরিস্থিতিতে আমরা একটু ভালো অবস্থানের দিকে যাচ্ছি, আমাদের সেই হারানো গৌরব আমরা ফিরে পেতে যাচ্ছি, সেক্ষেত্রে নতুনভাবে যাতে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়, সৃষ্টি হয়ে যাতে আমরা যাতে আবারও সেই খারাপ পরিস্থিতির দিকে না যাই। তো সে কারণে আপনারা ভেবে দেখবেন, এটা আসলে আমার আমার একান্ত আকুল আবেদন। অনেকেই এই বিষয়টা বলছেন, তো সেই কারণে আমার মনে হলো আপনাদেরকে জানাই, হয়তোবা যদি এমনটা আমরা করতে পারি তাহলে হয়তো আমরা অনাকাঙ্ক্ষিত অনেক জটিলতা থেকে মুক্ত থাকতে পারি এবং পর্তুগালে আমরা বাংলাদেশি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।